হ্যালো বন্ধুরা, তো দেখো আমি বাগানে চলে এসেছি। প্রচণ্ড গরম, তো বাগানে বেশ শীতল ঠান্ডা হাওয়া। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবার জন্যই বাগানে এসেছি। তো অনেকদিন বাগানে আসা হয়নি, চলো তোমাদেরকে জিনিসটা দেখাই। দেখো, দেখতে পাচ্ছ এখানে একটা আম গাছ, দেখছো? তো চলো, তো দেখো আম গাছের ডালে কি সুন্দর একটা পাখি বাসা বেঁধেছে, দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, দেখো পাখির বাসাটা দেখো কি সুন্দর বানিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর পাখির বাসাটা বানিয়েছে। এখনো ডিম পাড়েনি, পাখিগুলো মানে মাথায় ঠুকরে দিচ্ছে। চলো পাখিগুলোকে যদি পারছি তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর বাসাটা না। ডিম পারলে তোমাদেরকে দেখাবো, আবার বাচ্চা দিলে আবার দেখাবো। ভয় লাগছে যে ভেঙে না যায়। চলো তাহলে, ওই দূরে দেখতে পাচ্ছ পাখিটা, এই পাখিটাতেই বাসা বেঁধেছে। ওই দেখো ওই পাখিটা, ওই পাখিটাই বাসা বেঁধেছে। আর কাছে এলেই না ঠুকরে দিচ্ছে।